Assalamu Alaikum ওরহমতুল্লাহি ওবরকাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদেরকে অনেকেই প্রশ্ন করে থাকেন, হুজুর ঈদের দিনে কি সুন্নত রয়েছে, ঈদের দিনে আমরা কি কি আমল করতে পারি? ওই সমস্ত দর্শকদের প্রশ্নের জবাবে আজকে আমরা জানব ঈদের দিনের সুন্নত কি, ঈদের দিন সকালে কি করব, ঈদের দিনের আমল কি, ঈদের দিনের কি কাজ বর্জন করব, ঈদের দিনে তাকবীর কখন দিব, তাকবীরে তাশরিক কি, তাকবীরে তাশরিক কখন দিতে হয়, তাকবীরে তাশরিক কত তারিখ পর্যন্ত দিব। এই বিষয়গুলা না জানা পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন।
তাকবীরে তাশরিক কি? উত্তর, তাকবীরে তাশরিক হলো আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তাকবীরে তাশরিক কখন পড়তে হয়? নয় জিলহজ ফজর থেকে তেরোই জিলহজ আসরের প্রত্যেক ফরজ নামাজের পর প্রত্যেক বালিগ পুরুষ মহিলা, মুকিম মুসাফির, গ্রামবাসী শহরবাসী জামাতের সাথে নামাজ পড়ুক বা একাকী পড়ুক, প্রত্যেকের ওপর একবার করে তাকবীরে তাশরিক পাঠ করা ওয়াজিব। সহজে বোঝার জন্য নয় জিলহজ ফজরের তাকবীর দিবেন, জোহরে দিবেন, আসরে দিবেন, মাগরিবে দিবেন, ইশায় দিবেন। দশই জিলহজ ফজরে দিবেন, জোহরে দিবেন, আসরে দিবেন, মাগরিবে দিবেন, ইশায় দিবেন। এগারোই জিলহজ ফজরে দিবেন, জোহরে, আসরে, মাগরিবে, ইশায়। বারোই জিলহজ ফজর, জোহর, আসর, মাগরিব, ঈশা। তেরোই জিলহজ ফজর, জোহর, আসর, মাগরিবে দিবেন না এবং ঈশাতেও দিবেন না। ঈদুল ফিতর ও ঈদুল আযহার দিনের সুন্নত সমূহ। সকাল সকালে ঘুম থেকে জাগ্রত হওয়া। দুই নম্বরে ওযু ও গোসলের পূর্বে মিসওয়াক করা। তিন নম্বরে ফজরের নামাজ নিজ মসজিদে জামাতের সাথে আদায় করা। চার নম্বরে উত্তম রূপে গোসল করা। পাঁচ নম্বরে যথাসম্ভব উত্তম পোশাক পরিধান করা। ছয় নম্বরে সুগন্ধি বা আতর ব্যবহার করা। সাত নম্বরে ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার পূর্বে কোনো মিষ্টদ্রব্য আহার করা। আট নম্বর ঈদুল আযহার দিন ঈদগাহে যাওয়ার পূর্বে কোনো কিছু না খাওয়া। ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার সময় আস্তে আস্তে নিম্ন তাকবীরটি বলা, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আর ঈদুল আযহার দিন ঈদগাহে যাওয়ার সময় জোরে জোরে তাকবীর বলা। ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার পূর্বে সাদাকায়ে ফিতর আদায় করা। বারো নম্বর শরীয়তের মধ্যে থেকে যথাসম্ভব আনন্দ প্রকাশ করা। তেরো নম্বর পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। চোদ্দ নম্বর এক ঈদগাহে এক রাস্তা দিয়ে যাওয়া এবং অন্য রাস্তা দিয়ে ফিরে আসা। পনেরো নম্বর ঈদের নামাজ ঈদের নামাজ ঈদগাহে আদায় করা, বিনা ওজরে মসজিদে না পড়া। ঈদের নামাজের পর যদি ওয়াজিব হয় কুরবানি করা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি নরনারী মুসলমান মুসলিমাতকে ঈদের নামাজটি সঠিকভাবে আদায় করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।